শুভ সকাল সবাইকে, welcome to বংভোলে। আজকে হলো 10th August রবিবার, আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি ISKCON নিউটাউনের উদ্দেশ্যে। কেন যাচ্ছি ওখানে আশা করি বুঝতেই পেরে গেছো এতক্ষণে ক্যাপশনটা দেখে। আমরা যাচ্ছি মেয়ের মুখের প্রসাদ অনুষ্ঠান করতে।
হ্যাঁ, গাড়িতে জিনিস আছে। হ্যাঁ আসবে। ইন্দ্র পৌঁছে গেছে। ওই দেখ মনি এসছে। হ্যাঁ গাড়িতে গেছে অলরেডি। যা, কেন বলতো জিনিস বের করতে, তোরা যেগুলো দরকার নেই রেখে চলে আয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেহেতু জন্মাষ্টমী সামনেই ছিল এক সপ্তাহ বাদে, সেই জন্য খুব সুন্দর করে পুরো প্রেমাইসিসটা সাজানো ছিল, আর অনেক ধরনের হোর্ডিংসও ছিল।
তো আমরা পৌঁছে গেছি ISKCON নিউটাউনে। আজকে আমার মেয়ের মুখে প্রসাদ আছে। দুপুরবেলা খাওয়ার জন্য কুপন কেটে নিতে হবে। I think খুলে গেছে, দেখি কেটে নিয়ে এবার।
কুপন তো এখনো চালু দেখুন, এখানে 11টা সময় হয়ে গেছে।
কোন জায়গাটা হবে?
কুটিরে কুটিরে।
তো এখানটা বাহ সুন্দর, এখানটা যোগ্য হবে তার।
এখানটাই হবে,
কেন ঠিক আছে, খুললে নিশ্চয়ই মিস করে যাবে না।
আমরা চলে এসেছি এখন নিউটাউন ইস্কনে। আজকে আমাদের মেয়ের জন্য একটা পুজো রাখা হয়েছে। ওখানে হচ্ছে আজকে প্রসাদ খাওয়ানো হচ্ছে আমার মেয়েকে, মুখে প্রসাদ।
মুখে প্রসাদ দি একটা কথা বলবো, মেয়েটাকে নিয়ে চলে এসো বাইরে। ধরো
এইদিকে নিয়েছো তো তুমি এরকম করে
ও ঘোরে না, একটু খাইয়ে নি চল।
ওই তো
এখানে ও কোন
ওই যে লম্বাটা।
কি হয়েছে? নেই? হ্যাঁ,
ছেড়ে
হরিঃ ওম। সহনা ভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যঙ্করবাবহৈ। গোপীজনবল্লভ ব্রজসুহৃদ্ ভক্ত প্রিয়দ্যোচ্যুতা ভক্ত প্রেম বসক্রিয়া ফলরসানন্दैकदीनार्तिहृत् রাধাকান্ত দুরন্ত সংশ্রিত হরে চাখ্যাহি জিহ্বে সদা। ॐ तद्विष्णो परमं पदग्गं सदा पश्यन्ति सूरयः दिवेव चक्षुराततं तद्विप्रासो विपन्यवो जात्यग्ने सख्ये मारीषामा वयं तव। ॐ भरामेत्मं कृणवा माहविंशीते चितयन्तः पर्वणा पर्वणा वयं जीवातवे प्रतरान् साधयादियुग्मे सख्ये मारीषामा वयं तव। ॐ शके मत्वा समिधं साधयादि यस्वे दयित्वा पुनर्ब्रह्मचर्यम् उपयन्ते। त्वं देवेषु ब्राह्मणोऽसि, अहं मनुष्येषु ब्राह्मणो वै ब्राह्मणमुपधावते उपत्वा धावामि जपन्तं मामा प्रतिजापेः जौवन्तं मामा प्रतिहौषेः। श्वाद्राय प्रचेतसे सहस्राक्षाय ब्रह्मणपुत्राय परमभागवतोत्तमाय नमः। ॐ तपस्व तेजस्व श्रद्धा च। এবার আপনি, আমি যখন বলবো এই ভাতটা আপনাকে অগ্নিতে দিতে হবে।
পুরোটা
হাতটাকে বাঁ হাতে রাখবেন, ডান হাত দিয়ে দেবেন।
আমি দেবো না।
ওম মহাপ্রসাদন্নম, ঠিক আছে, রেডি তো? ওম মহাপ্রসাদ অন্নম বৈ একম ছন্দাসম, দাঁড়িয়ে দিয়ে দাঁড়িয়ে। ওম মহাপ্রসাদম অন্নম বৈ একম ছন্দাস্যাম তত্ একম ভূতেভ্যः ছন্দয়তে স্বাহা। ইদं সর্বভূতেভ্যো ইদं নমঃ। ॐ श्री वै एषा यत्सत्त्वानो विरोचनो सङ्कर्षणो मयि सत्त्वम् अवददातु स्वाहा। इदं सङ्कर्षणाय इदं नमः। আগুনে দিন, আগুনে। সম্প্রদার্থো তৎ অনন্তায় জুহোমি স্বাহা। ইদম অনন্তায় ইদं নমঃ।
করাবে মামার বাড়িতেও যদি আপনাদের যা থাকে।
না, সে এরকম কেউ নেই, দাদু আছে।
দাদুকে
না, আপনি আয় করিয়ে দেবেন না? আপনি আয় করিয়ে দিন, আপনি করিয়ে দিন।
আগে আপনি, তারপর তো আমরা।
হ্যাঁ হ্যাঁ।
ওম অচ্যুতা অন্নপতে পদে চতুষ্পদে স্বাহা।
হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ওম প্রাণায় স্বাহা। ওম জনার্দন অন্নপতে ক্রীড়োত অন্নমে দেহি নো পীয়ষা রক্ষतं ते अन्नमे यद्यद्युगेन देहि।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ॐ अन्नपते यज्ञ अन्नम् अधि यज्ञं त्वदीयं न देहे सर्वदुर्लभं मनुष्याणां वै सुधायुतं देहि नो द्विपदे चतुष्पदे स्वाहा।
দাদা যখন বলবে তখন, যখন বলবে।
ॐ उदानाय स्वाहा।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
আর কেউ আছে?
ওই ঠেকিয়ে দাও, ঠেকিয়ে দাও।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
ওম
নিতাই গৌর।
সব মানে বড় বড়।
আমাদের মুখে প্রসাদ অনুষ্ঠান কমপ্লিট। তো এবার থেকে আমার মেয়ে প্রসাদ খেতে পারবে, খাবার খেতে পারবে। এখনো বয়স হয়নি, 6 মাস টাইম আছে, এখন ওর 5 মাসই হয়নি, কিন্তু নিয়ম অনুযায়ী মেয়েদের যেহেতু 5 মাসের ভেতরে হয় সেই জন্য করিয়ে দেওয়া হয়েছে। উমা, এটা কে? এটা কে? কে মা? আরো ফটো তোলা বাকি আছে, এখন একটু রেস্ট নিতে এসেছি, এত গরম।
হ্যাঁ, এখনো বাড়ির রিচুয়ালটা বাকি আছে তো।
বাড়ির রিচুয়াল বাকি আছে, ওগুলো হবে আস্তে আস্তে হবে।
হ্যাঁ,
এখন আপাতত এটাই আজকের দিনে অবধি। আর প্রসাদের কুপন কাটা হয়ে গেছে, 1:30 থেকে প্রসাদ খাবে, তো আমরা একটু রেস্ট নিয়ে নিচ্ছি। ও প্রচণ্ড ইরিটেট হয়ে গেছিলো গরমে, খেয়ে টেয়ে নিয়ে ও একটু রেস্ট নিয়েছে। সুন্দর করে আমার মেয়ে সেজেছে, মাথায় টোপর আছে, ঘুম কি বলে ভেল আছে, কিন্তু ওগুলো দিলে আরো কাজ জেনুনি, তাই এখন বাবার কোলে বসে আছে আরামে।
আর গাড়ি চালাচ্ছি।
গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও, মাথা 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 গাড়ি চালাও।
গাড়ি চালাও, গাড়ি চালাও, গাড়ি চালাও, এ গাড়ি চালা, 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 চালা।
ব্যাস। আচ্ছা, ওই রিচুয়ালটা আর এখন করলাম না, ওই যে ধরাটা, আমি বললাম বাড়ি গিয়েই করছি, ওটাই বেটার।
ওগুলো বাড়িতেই করবো।
এটাই মেন ছিল, যেটা হয়ে গেছে। চলো মুখে প্রসাদ।
দেখা হচ্ছে প্রসাদে, কি কি খাবার দিচ্ছে, কি কি প্রসাদে থাকছে আইটেম দেখাবো যতটা সম্ভব। প্রচুর ভিড় আজকে যেহেতু রবিবার, যতটা সম্ভব আমি দেখাবো। ব্লগটা ছোট হোক বড় হোক, কিন্তু আমাদের কাছে আজকে প্রচণ্ড স্পেশাল দিন, আমরা প্রচণ্ড খুশি, তাই তো?
আর আমরা সবাই আমরা কি করি,
আমরা সবাই টুইনিং করেছি, ম্যাচিং করা যাবে।
টুইনিং করছি, টুইনিং।
আমি জানি না কতটা ভালো ফটো আসবে, দেখি ভালো ফটো তুলে তারপর দেখি, ফটোগুলো পেয়ে যাই অ্যাড করে দেবো।
ওই দেখো, তখন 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 এইদিকে এইদিকে, এ মা, এই তো এই তো এই তো এই তো, এ মা এ।
এই মাটা কই? আমার মা কই? আমার মাটা কই? আমার মাটা কই? এই তো মা, শোনা তো খুব ভালো।
হুম, না, মাকে আজকে সবাই দেখতে পাবে, নামটাই তো বলা হলো না।
সবাই জানে রং তুলি। হ্যাঁ, এইটা হলো আমার মেয়ের নাম। ইয়ে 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 কে তা হাসি আছু আমি আছু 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 বলে বাবালি হাসি। চলো মন্দিরে যাই আমরা, আবার ভেতরে ঢুকি, সবাই ওখানে অপেক্ষা করছে, মা বাবা দাদা। চলো একটু ফটো তুলে নি, আমরা ট্রেনিং করেছি, একটু ফটো তুলে নি।
হুম
টাটা, সবাই টাটা করে দাও। ও এতদিন ওর কথা শুনেছেন, আজকে ডাইরেক্ট কথা গলা শুনুন।
হুম
ও তো বলে দিচ্ছে সাবস্ক্রাইব করতে, সবাই সাবস্ক্রাইব করবেন, তাই তো?
হুম
বলে দাও মা, ও মা তো এটা শোনা। চলো, বাই the way, new টাউনে অনেক সাপ আছে সত্যি, একটা সাপ দেখলাম এক্ষুনি এই রাস্তা দিয়ে, জাস্ট এখান দিয়ে চলে গেল। একজন তো গাড়ি ধরছে, এ কি? থাক থাক থাক, বন্ধ থাক, বন্ধ থাক, এই বন্ধ থাক। এ তো গাড়ি ধরছে।
হুম, চালাবে তো।
তুমি গাড়ি চালাবে মা? আমার মাটা গাড়ি চালাবে।
হুম, বাবা মা মেয়ে তিনজনই গাড়ি চালাবে। আমাকে নিয়ে, আমাকে কি অফিস ছেড়ে আসবে?
হুম হুম, বাবাকে অফিস ছেড়ে আসবে।
তুমি স্টিয়ারিং ধরবে, আমি বাকি এখানে সামলাবো।
হুম, চলো।
দুপুরে প্রসাদ খাওয়ার জন্য প্রচণ্ড বড় লাইন ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর বীভৎস গরমও ছিল সেদিন। একদিকে ভালো বৃষ্টি হলে বেশি কাদা হতো। আর এখন প্রসাদ ঢুকছে, ওখানে বসলে মানে খেতে দিয়ে যাবে এরম সিস্টেম নেই মায়াপুরের মতো, তোমায় নিজে গিয়ে সংগ্রহ করতে হবে খাবার। প্রসাদে প্রথমে দিয়ে দিয়েছিল দুটো পুরি, তারপরে খিচুড়ি ছিল, একটা ফ্রাইড রাইস ছিল সুইট কর্ন দিয়ে, আর ছিল হলো কাঁকরোল আলু ভাজা, আর পনির আর চানার একটা তরকারি, আর লাস্টে পায়েসও দিয়েছিল। উইকেন্ডসে আর কোনো পাবলিক হলিডে থাকলে সেদিন প্রসাদের দাম একটু বেশি থাকে, 100 টাকার ওপরে। আমাদেরও 11 জন মতো খেয়েছিল, 1330 টাকা এরম লেগেছিল। আর এমনি দিনে প্রসাদের দাম থাকে 60 টাকা, আমি লাঞ্চের কথাটাই বলছি। আর বিকেলবেলা তো ফ্রিতে খিচুড়ি যেমন দেয়, সকালবেলাও আমি দেখেছি ফ্রিতে পায়েস খাওয়াচ্ছিল। এবার রোজ পায়েস খাওয়ায় কিনা সেটা আমি বলতে পারবো না, সেদিন আমি দেখেছি পায়েস দিচ্ছিল। আর আগে আমি দুদিন গেছি, সেদিন আমি বিকেলবেলা খিচুড়ি পেয়েছি বিকেলে, সেটা সম্পূর্ণ বিনামূল্যে।
আমি প্রসাদ নিয়ে বসে গেছিলাম নিচে খেতে, কিন্তু টেবিল চেয়ারেরও ব্যবস্থা আছে। যাদের বয়স্ক মানুষ বা পায়ে কোনো সমস্যা আছে তারা টেবিল চেয়ারে বসেও খেতে পারে। আমি আর মনি নিচে বসে গেছি খেতে, খাবার প্রচণ্ড গরম ছিল।
भूतभृन्ना च भूतस्थो ममात्मा भूतभावना न च मतिस्था
খেয়ে উঠে আমরা একটু পাঠ শুনতে চলে গেছিলাম, মন্দিরে পুরো এসি আছে।
यथा आकाशे स्थितो नित्यं वायु सर्वत्र गो महान् तथा सर्वाणि भूतानि। तस्मादो।
পাঠ শোনার পরে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আর ওয়েদারটা খুবই ভালো ছিল, আর যেহেতু রাস্তাটা ফাঁকা খুব সুন্দর লাগছিল আকাশটা দেখতে, সেই জন্য আমি একটু রেকর্ড করে নিচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, বেশ নীল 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 ভালোই লাগছে। আমি বাড়ি চলে যাচ্ছি, আকাশটা এত নীল লাগছে।
বাড়ি যাওয়ার পরে আমরা সেই খেলাটা খেলে নিয়েছিলাম যে সবকিছু একটা থালায় দেওয়া হবে, মেয়ে কোনটা ধরে। কিন্তু মেয়ে অলরেডি ওভার এক্সস্টেড, অলরেডি কান্নাকাটি শুরু করে দিয়েছিল, তাও আমরা তার মধ্যেখানে করে নিয়েছিলাম।
যা বড় জিনিস ও কি নেবে,
এই ধরো, খাইতে হবে না, না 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 না। ও থালা ধরে আছে, সব নেবে।
টাকার সঙ্গে জমিও নেবে, মিউজিক করবেই না।
আজকের ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা গল্প নিয়ে। Stay tuned and please subscribe যদি ব্লগটা ভালো লেগে থাকে।